ঠাকুরগাঁয়ে হরিপুরে বড় ভাইয়ের মাদক ব্যবসায় বাধা দেওয়ায় খুন হয়েছেন ছোট ভাই মোজাম্মেল হক। ঘটনাটি তিন মাস পার হলেও আসামিরা এখনও ধরা পড়েনি। মোজাম্মেল হক ছিলেন একজন রসগোল্লা দোকানের মালিক। দীর্ঘদিন ধরে তিনি ঠাকুরগাঁয়ের হরিপুর উপজেলার জাদুরানী বাজারে ব্যবসা করতেন। অপরদিকে তার বড় ভাই তোজাম্মেল হক ছিলেন চিহ্নিত মাদক ব্যবসায়ী। বাড়ির পাশে প্রকাশ্যে মাদক বিক্রি করায় ছোট ভাই মোজাম্মেল বারবার আপত্তি করতেন। পরিবারের অভিযোগ, সেই আক্রোশে গত আঠারো মে রাতে পরিকল্পিতভাবে আয়ুব আলী নামে এক সহযোগীর মাধ্যমে মোটরসাইকেলে তুলে নিয়ে খাকুরতলা এলাকায় হত্যা করা হয় মোজাম্মেলকে। পরদিন সকালে স্থানীয়রা লাশ দেখতে পেয়ে পুলিশকে খবর দেন। পুলিশ লাশ উদ্ধার করে মর্গে পাঠায়। হত্যার ঘটনায় বাদীপক্ষ থানায় মামলা করতে চাইলে পুলিশ নাকি দায়সারাভাবে ইউডি মামলা নেয়।
খুন করেছে মোহাম্মদ তোজাম্মেল হক, মোহাম্মদ আয়ুব আলী, মোহাম্মদ বাইদুর, মোসাম্মদ জোসনারা খাতুন, মোসাম্মদ মনমিন খাতুন, মুনমুন খাতুন, রিমি, আরও অনেক আসামি আছে। তারা আমার ভাইকে হত্যা করেছে, খুন করেছে। এখন পর্যন্ত পুলিশ কোনো পদক্ষেপ গ্রহণ করছে না। আমি নিজে বাদী হয়ে আজ থেকে মোটামুটি পনেরো বিশ দিন আগে হরিপুর থানা ওসির সাথে কথা বলি একটা মামলা করার জন্য। ওসি আমাদের মামলা গ্রহণ করবো না বলে আমাকে নিজেই তিনি বলেন। আমরা নিরুপায় হয়ে সাক্ষীগণের সহযোগিতায় সাক্ষীদের সাথে পরামর্শ করে আমরা ঠাকুরগাঁও কোর্টে একটা মামলা দায়ের করেছি। আমরা আসামিদের বিচার চাই।
তোজাম্মেল হক, বাইদুর, আয়ুব, জোসনা খাতুন, মুনমুন, এই পাঁচজন মিলে আরও অনেকে আছে ওনাদের সাথে জড়িত। এরা সবাই মিলে আমার বাবাকে সুপরিকল্পিতভাবে হত্যা করে। আমরা এর সুস্থ বিচার চাই।
আমার ভাইকে যারা অন্যায়ভাবে হত্যা করছে আমি তাদের বিচার চাই। আমার মেজো ভাইকে আমার বড় ভাই হত্যা করছে, অনেক লোকের মুখ থেকে শুনছি। তারপরে ও নিজে মোটর সাইকেলে করে নিয়ে গেছে আয়ুব। আমার বড় ভাই ও রাত দশটার পরে ওখানে হচ্ছে পাহারা করছিল, অনেকেই দেখছে।
আমার বাবাকে যারা অন্যায়ভাবে খুন করেছে তাদের আমি বিচার চাই। পুলিশ এখনো পর্যন্ত কোনো পদক্ষেপ নিচ্ছে না, পুলিশ তাদের গ্রেপ্তার করতেছে না।
প্রায় রাত দশটার দিকে আয়ুব মানে হচ্ছে যে আমার বাবাকে নিয়ে ওই খাকুরতলায় নিয়ে যায়। তারপরে ওই দিন সকালে আমরা ওখানে আমার বাবার লাশ পাই। তো আমার বাবাকে যারা এভাবে মারছে আমরা তার বিচার চাই। পুলিশ এখনও তাদেরকে গ্রেপ্তার করেনি।
পরে বাধ্য হয়ে বাদী দুরুল হুদা আদালতে মামলা করেন। পরিবারের অভিযোগ, এখন তাদের নানা ধরনের হুমকি দেওয়া হচ্ছে মামলা তুলে নিতে। অভিযুক্ত বড় ভাই তোজাম্মেল সব অভিযোগ অস্বীকার করে পাল্টা দাবি করেন তার ভাইকে আসলে হত্যা করেছে তার বিরোধী পক্ষ।
আমি হত্যা করিনি, এটা আমি চ্যালেঞ্জ করলাম। আমার বিরুদ্ধে যারা মামলা করেছে, মার্ডার ওরাই করেছে, এটা আমি চ্যালেঞ্জ করছি আপনার সাথে। আমি তথ্য বার করবো, নাহলে আমার ভাই পড়বে আসামি, আমার ভাই আসামি না, আমার ভাই কী করে হয় বাদী? বাদী হবে তার ছেলে, আর নাহলে বাদী হবে তার বউ, আর নাহলে বাদী হবে আমি, যেহেতু আর একজন নামে এজাহার করে রেখেছি। আমার ভাই দুরুল কীভাবে বাদী হয়? আসামির মধ্যে তো ও পড়ছে।
এটা আমার চ্যালেঞ্জ থাকলো জীবন, এই আমার অত্র এলাকায় কেউ বলতে পারবে না। আমি কাউকে ওই ভাইয়ের সাথে চলাফেরা আমার বেশি, অথচ আমার সৎ ভাই, আমার পিঠের ভাই।
এ বিষয়ে হরিপুর থানার অফিসার ইনচার্জ জাকারিয়া মণ্ডল বলেন, একটি ইউডি মামলা হয়েছে এবং পোস্টমর্টেম রিপোর্ট এলে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। স্থানীয় এলাকাবাসী ঘটনাস্থল ও পুলিশের ভূমিকা নিয়ে ক্ষোভ প্রকাশ করে।
এই বিষয়টি সংক্রান্তে আমি অবগত আছি। বিষয়টি সংক্রান্তে একটা ইউডি মামলা হয়েছে। ইউডি মামলা হওয়ার পরে আমরা পরপর লাশ পোস্টমর্টমের জন্য ঠাকুরগাঁ হাসপাতালে প্রেরণ করছি এবং এটার ভিসেরা সংরক্ষণ করছি। ভিসেরা প্রিজার্ভ করার পর আমরা এটা রাজশাহীতে পাঠাইছি। এটা পোস্ট ভিসেরা রিপোর্টের রিপোর্ট আসা পর্যন্ত আমি এটা তদন্ত অব্যাহত রয়েছে। ভিসেরা রিপোর্ট আসলে আমরা পরবর্তীতে পরবর্তী কার্যক্রম আমরা গ্রহণ করব। এই বিষয় সংক্রান্ত আমি গতকালকে আমি শুনেছি একটা কোর্টে মামলা হয়েছে। কোর্টের মামলার কপিটা আমরা এখনো পাইনি, এই আদেশটা পাইনি। আদেশটা পাইলে আমরা আদেশের প্রেক্ষিতে আমরা পরবর্তীতে পরবর্তী কার্যক্রম ব্যবস্থা গ্রহণ করব।